একাদশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। গৃহস্বামী মহারাজকে বলেছিল আপনি রাম। রামকৃষ্ণ বলেছিলেন সে কি নদীরই হিল্লোল, হিল্লোলের কি নদী? গৃহস্বামী, মহাত্মাদের ভিতরেই রাম আছেন, রামকে তো দেখা যায় না, আর এখন অবতার নাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কেমন করে জানলে অবতার নাই? গৃহস্বামী চুপ করিয়া রহিলেন। শ্রীরামকৃষ্ণ, অবতারকে সকলে চিনতে পারে না। নারদ যখন রামচন্দ্রকে দর্শন করতে গেলেন, রাম দাঁড়িয়ে উঠে সাষ্টাঙ্গে প্রণাম করলেন আর বললেন, আমরা সংসারী জীব, আপনাদের মতো সাধুরা না এলে কি করে পবিত্র হয়? আবার যখন সত্য পালনের জন্য বনে গেলেন, তখন দেখলেন রামের বনবাস শুনে শোনা অবধি ঋষিরা আহার ত্যাগ করে অনেকে পড়ে আছেন। রাম যে সাক্ষাৎ পরব্রহ্ম তা তারা অনেকে জানেন নাই। গৃহস্বামী, আপনিই সেই রাম। শ্রীরামকৃষ্ণ, রাম রাম, ও কথা বলতে নাই। এই বলিয়া ঠাকুর হাত জোড় করিয়া প্রণাম করিলেন ও বলিলেন, ওহি রাম ঘট ঘট মে লেটা, ওহি রাম জগৎ পসেরা। আমি তোমাদের দাস, সেই রামই এইসব মানুষ জীব জন্তু হয়েছেন। গৃহস্বামী, মহারাজ আমরা তো তা জানি না। শ্রীরামকৃষ্ণ, তুমি জানো আর না জানো, তুমি জানো আর না জানো, তুমি রাম। গৃহস্বামী, আপনারা আপনার রাগ দেশ কিছুই নাই। শ্রীরামকৃষ্ণ, কেন? যে গাড়োয়ানের কলকাতায় আসবার কথা ছিল সে তিন আনা পয়সা নিয়ে গেল, আর এলো না। তার উপর তো খুব চটে গেছিলুম, কিন্তু ভারী খারাপ লোক, দেখো না কত কষ্ট দিলে। জয় ঠাকুর, জয় ঠাকুর।